প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা ওয়া ফুরান, দয়ালু মেহেরবান করুণা ওয়া ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, ঠিক কিনা? এই মাসে বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন দুনিয়াতে আগমন করেছেন। বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন দুনিয়াতে আগমনের পরে বিশ্বনবীকে যখন নবুয়াত দেওয়া হলো তখন বিশ্বনবীর বয়স কত? 40 বছর বয়সে বিশ্বনবীকে নবুয়াত দান করা হলো। এবার মুসলমান বলেন তো, বিশ্বনবীর উপরে একটা কিতাব দান করা হয়েছিল, সেই কিতাবের নাম কি? আল কোরান। এই কিতাব কাদের কিতাব?
কিতাব কাদের কিতাব?
মুসলমানদের কিতাব, আমাদের কিতাব।
মুসলমানদের কিতাব, আমাদের কিতাব।
এই কিতাবের ভিতরে কোনো ভেজাল আছে?
এই কিতাবের ভিতরে ভেজাল আছে?
এই কিতাবের ভিতরে কোনো ভেজাল নাই।
এই কিতাবের ভিতরে কোনো ভেজাল নাই।
মুসলমান ভাইয়েরা, তাহলে পৃথিবীর ভিতরে যত কিতাব আছে শ্রেষ্ঠত্বের দিক দিয়ে কোরান কয় নাম্বার?
ভাইয়েরা, তাহলে পৃথিবীর ভিতরে যত কিতাব আছে শ্রেষ্ঠত্বের দিক দিয়ে কোরআন কয় নাম্বার?
কোরান হলো 1 নাম্বার কিতাব।
কোরআন হলো এক নাম্বার কিতাব।
আবারও পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলদের ভিতরে আমাদের নবী কয় নাম্বার?
আবারও পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ করেছেন, সমস্ত নবী রাসূলদের ভিতরে আমাদের নবী কয় নাম্বার?
আমাদের নবী হলো 1 নাম্বার।
আমাদের নবী হলো এক নাম্বার।
এবার মুসলমান বলেন তো, আমরা যে আল্লাহর ইবাদত করি সে আল্লাহ কয় নাম্বার?
এবার বলেন তো, ইবাদত করি সে আল্লাহ কয় নাম্বার?
তাহলে আমরা ইবাদতের দিক দিয়ে আল্লাহ পেয়েছে 1 নাম্বার, কোরান পেয়েছে 1 নাম্বার, রাসূল পেয়েছে 1 নাম্বার।
তাহলে আমরা ইবাদতের দিক দিয়ে আল্লাহ পেয়েছে এক নাম্বার, কোরআন পেয়েছে এক নাম্বার, রাসূল পেয়েছে এক নাম্বার।
এবার মুসলমান বলেন তো আমরা কয় নাম্বার?
এবার বলেন তো আমরা কয় নাম্বার?
আমাদের ভিতরে ভেজাল আছে না নেই?
ভেজাল আছে না?
আমরা নম্বর ছাড়া, তা আমরা এক হতে চাই কি চাই না?
আমরা নম্বর আমরা এক হতে চাই কি চাই?
মুসলমান ভাইরা, আমরা সবাই এক হতে চাই।
মুসলমান ভাইরা, আমরা সবাই এক হতে চাই।
আমাদের সব কিছু আমরা পেয়েছি 1 নাম্বার, কোরান পেয়েছে 1 নাম্বার, আল্লাহ পেয়েছে 1 নাম্বার, রাসূল পেয়েছে 1 নাম্বার, আমরাও এক হতে চাই, বলেন ঠিক কিনা?
সব কিছু আমরা পেয়েছি এক নাম্বার, কোরআন পেয়েছি এক নাম্বার, আল্লাহ পেয়েছে এক নাম্বার, রাসূল পেয়েছে এক নাম্বার, আমরাও এক হতে চাই, বলেন ঠিক কিনা?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরান, ঠিক কিনা? সবাই বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরান। তবে কেন এক নয় হে মুসলমান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান, এক হও এক হও করি আহ্বান, ঠিক কিনা? আমাদের এক হওয়ার দরকার আছে।
আজকে মুসলমান এক না থাকার কারণে আজকে জালিমরা মুসলমানের উপরে নির্যাতন করতেছে। আজকে মুসলমানরা এক না থাকার কারণে আজকে জালিমরা কোরআনের বিরুদ্ধে কথা বলছে। আজকে মুসলমান এক না থাকার কারণে তারা রসুলকে নিয়ে কটূক্তি করছে। ও মুসলমান, আমরা সবাই যদি এক থাকতাম, সমস্ত মুসলমান কাঁধে কাঁধ মিলে যদি হুঙ্কার দিতাম, তাহলে বাংলার জমিন থেকে কোনো নাস্তিক বাংলায় বসবাস করতে পারত না। সমস্ত নাস্তিক বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হতো, বলেন ঠিক কিনা? মুসলমান
তাকবীর! বিশ্বের মুসলিম আল কোরআনের আলো, সংসদে চালো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।
মুসলমান ভাইয়েরা, আমরা এক না থাকার কারণে আজকে আমরা মুসলমান মার খাচ্ছি, বলেন ঠিক কিনা? আজকে যখন পৃথিবীতে বিশ্বকাপ খেলা হয়, বিশ্বকাপ ফুটবলের সময় প্রত্যেকের ঘরে ঘরে, কারু ঘরে আর্জেন্টিনার পতাকা, কারু ঘরে ব্রাজিলের পতাকা, কারু ঘরে জার্মানির পতাকা, ওরে বলেন ঠিক কিনা? কিন্তু যদি সমস্ত মুসলমান এক থাকতো তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে আর্জেন্টিনার পতাকা উঠত না, মুসলমানের ঘরে ঘরে জার্মানির পতাকা উঠত না, প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে কালিমার পতাকা উঠত, বলেন ঠিক কিনা? আমরা সেই দিন দেখতে চাই যেদিন প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে কালিমার পতাকা উঠবে, বলেন ঠিক কিনা? কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কিনা? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম বিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। তাহলে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে কালিমার পতাকা দেখতে চাই কি চাই না? মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে যখন কাফের মুশরিকরা কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর কথা বলার কারণে বিশ্বনবীকে কেউ বলল পাগল, কেউ বলল জাদুকর, এরকম কথা বলার কারণে বিশ্বনবীর মনটা খারাপ হয়ে গেল। বিশ্বনবীর অবস্থা অন্য কেউ না বুঝলে বোঝেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মনের অবস্থা বুঝতে পারলেন।
বুঝতে পারার পর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে জানিয়ে দিলেন, ও নবী, আমি আল্লাহ কোরআনের কসম খেলাম এবং ওই কোরআনের আমি আল্লাহ কলমের কসম খেয়েছি এবং কলম দিয়ে যা লিপিবদ্ধ করা হয়, এই কলম হলো ভাগ্য লিপিবদ্ধ করার কলম। সূরা কলম নামক একটা সূরা কোরান শরীফের ভিতরে আছে। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি কলমের কসম খেয়েছি এবং কলম দিয়ে যা কিছু লিপিবদ্ধ করা হয় তার কসম খেয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে জানিয়ে দিলাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, আপনি আপনার প্রভুর কৃপায়, প্রভুর করুণায়, প্রভুর ভালোবাসায়, প্রভুর দয়ায় আপনি পাগল নন। ও নবী, আপনি যে কাজ করতেছেন এই কাজ করতে থাকেন। ও নবী, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। ও নবী, আমি জানিয়ে দিলাম, আপনি কখনো পাগল নন, আর আপনি যে কাজ করছেন এই কাজের বিনিময়ে আপনাকে অনেক কিছু প্রতিদান দান করা হবে। শুধু তাই নয়, আপনাকে তারা অপবাদ দেয়, আপনাকে তারা পাগল বলে, আপনাকে তারা জাদুকর বলে। ও নবী, একটা কথা আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। ও নবী, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আপনার চরিত্র হলো উত্তম চরিত্র। আপনার চরিত্রের মতো এমন কোনো চরিত্র পৃথিবীতে নাই, আপনার চরিত্রের মতো এমন ভালো চরিত্র পৃথিবীতে নাই। তাহলে মুসলমান, যে নবীর চরিত্রের ঘোষণা দিয়েছেন আল্লাহ, সেই নবীর উম্মত আমরা হতে পেরে খুশি না বেজার? নবীর উম্মত হতে পেরে আমরা খুশি। মুসলমান ভাইরা, এই যে রবিউল আউয়াল মাস, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মাসে বিশ্ব নবী আগমন করেছেন। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি রসুলকে ভালোবাসলো, আর যে রসুলকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে বসবাস করবে। তাহলে রাসূলের সুন্নতকে ভালোবাসার অর্থ হলো রাসূলের সুন্নাত নিজের জীবনে আঁকড়ে ধরা, বলেন ঠিক কিনা?
তাহলে মুসলমান ভাইয়েরা, আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। সেই নবী আজকে আমাদের মাঝে নাই, সেই নবী আজকে আমাদের মাঝ থেকে অনেক দূরে, ওই মদিনাতে বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন, মদিনাতে বিশ্বনবী আজকে তিনি চিরনিদ্রায় শায়িত আছে। বিশ্বনবীকে আমরা চোখে দেখি নাই, সেই নবীর আদর্শ আমরা মানার জন্য চেষ্টা করি। ও মুসলমান, ওই নবীর রওজায় যাওয়ার জন্য আমাদের মন চায় কিনা? আমাদের মন ওই নবীর রওজায় যাইতে আমাদের মন চায়, ওই কাবা ঘরে আমাদের মন যাইতে চায়, কিন্তু আমাদের আশা আছে কি নেই? সাধ্য নাই, আশা আছে, সম্বল নাই। মনে বড় আশা ছিল যাব মদিনা। সবাই বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাই কয় আমার তরি, পাখি নয় যে ওরে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই আমার, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। ঠিক কিনা? আশা আছে না নাই? মুসলমান ভাইয়েরা, আমাদের সকলের মনের একটাই আশা, সকলের মনের একটাই তামান্না, মৃত্যুর আগ মুহূর্তে হলেও যেন বিশ্ব নবীর রওজা জিয়ারত করতে পারি, মৃত্যুর আগ মুহূর্তে হলেও যেন বিশ্ব নবীর রওজায় যাইতে পারি, মৃত্যুর আগ মুহূর্তে হলেও যেন আল্লাহর ঘরের তোয়াফ করতে পারি। ও মুসলমান, সেখানে যাওয়ার জন্য আমাদের মন কাঁদে, কারণ পৃথিবীর ভিতরে যেই ধর্ম আল্লাহ তাআলা দিয়েছেন শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম ধর্ম। বিশ্বনবীকে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ও নবী, আজ থেকে আমি আপনাকে ঘোষণা দিয়ে দিলাম, আজ থেকে ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্ম চলবে না। ইসলাম ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ধর্মের মতো আর কোনো ধর্ম নাই। মুসলমান ভাইয়েরা, আমরা সেই ধর্মের অনুসারী হতে পেরে খুশি না বেজার? আমরা যদি খুশি হতে পারি, তাহলে মুসলমান, যে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দলিলে বিনা দরখাস্তে সেই ধর্মের অনুসারী বানাইছে, সে আল্লাহর জন্য প্রশংসা করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করলে বাড়ায়া দেন কে? আমরা মুসলমান হয়েছি, এটা একটা নিয়ামত, বলেন ঠিক কিনা? আমরা মুসলমান একটা নিয়ামত, কোরান পেয়েছি, কোরান একটা নিয়ামত, রাসূল পেয়েছি, রাসূল একটা নিয়ামত। সুতরাং নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায়া দেন একজন, তিনি কে? মুসলমান ভাইয়েরা, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতেন মাঝে মাঝে, ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে মাঝে মাঝে সাক্ষাৎ করতেন। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর সাথে সাক্ষাতের জন্য মুসা পয়গম্বর রওনা দিলেন। যাইতে যাইতে পাহাড়ি রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তার ভিতরে মুসা পয়গম্বর দেখতে পেলেন একটা হরিণী রাস্তার ভিতরে বসে আছে। মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবতেছে আওয়াজ দিলে হরিণীটা চলে যাবে। মুসা আলাইহিস সালাম আওয়াজ দেয়, কিন্তু হরিণী রাস্তা থেকে সরে না। মুসা পয়গম্বর আস্তে আস্তে যখন হরিণীর কাছে গেলেন, যাওয়ার পরে মুসা পয়গম্বর হরিণীর দিকে তাকায় দেখে হরিণী চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলছে। হরিণীর চোখের পানি দেখে মুসা পয়গম্বর হরিণীকে বলছে, ও হরিণ, তুমি কেন কান্না করছো? তোমার চোখ দিয়ে কেন পানি বের হচ্ছে? ও হরিণ, তোমার কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন হরিণীর জবান খুলে দিলেন। হরিণীর জবান খুলে গেল। হরিণী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলছেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর কাছে যাবেন, সাক্ষাৎ করবেন। ও পয়গম্বর, দীর্ঘদিন হয়ে গেল আমরা যে এলাকায় বসবাস করি এই এলাকায় কোনো পানি নাই, এলাকার ঘাসগুলো মরে গেছে, যেখান থেকে পানি পান করব পানিগুলো শুকে গেছে। ও পয়গম্বর, আল্লাহকে আপনি বলবেন আমাদের এলাকায় আল্লাহ পানি দিবেন কিনা। মুসা পয়গম্বর হরিণীর প্রস্তাব নিয়ে চলে গেলেন তুর পাহাড়ে। আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য মুসা পয়গম্বর চলে গেলেন। আল্লাহর সাথে মুসা পয়গম্বরের সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও মুসা, তোমার কি কথা আছে তুমি একটু খুলে বলো। মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ, আজকে সর্বপ্রথম আমি একটা কথা জানতে চাই। ওই যে হরিণীরা যে এলাকায় বসবাস করে দীর্ঘদিন হলো পানি নাই, ওই এলাকায় পানি না থাকার কারণে ঘাসগুলো শুকে গিয়েছে, ওই এলাকায় পানিগুলো শুকে গিয়েছে, হরিণীরা পান করতে পারতেছে না, খাইতে পারতেছে না, অনেক কষ্টে আছে। ও আল্লাহ, আমি জানতে চাই হরিণীর এলাকায় আপনি বৃষ্টি বর্ষণ করবেন কিনা, আপনি একটু আমাকে জানায় দেন। আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে জানায় দিলেন, ও মুসা, আমি আল্লাহ হরিণীর এলাকায় পানি বর্ষণ করব, বৃষ্টি বর্ষণ করব। মুসা পয়গম্বর একটু জেদি ছিলেন, বলেন ঠিক কিনা? মুসা পয়গম্বর আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি হরিণীর এলাকায় পানি দিবেন ঠিক আছে, আপনি আমাকে জানায় দিলেন ঠিক আছে, কিন্তু আল্লাহ আমি জানতে চাই আপনি কবে পানি দিবেন, এটা একটু আমাকে জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জানায় দিলেন, ও মুসা, আমি হরিণীর এলাকায় পানি দিব ঠিক আছে, তবে আজ নয়, কাল নয়, 7 দিন পর নয়, আজ থেকে 70 বছর পর। মুসা পয়গম্বর খুশি না বেজার?
মুসা পয়গম্বর বেজার হয়েছে, মুসা পয়গম্বর বেজার হয়ে গেছে। 70 বছর উপর পানি দিবে, হরিণী কি বাঁচবে? মারা যাবে। মুসা পয়গম্বর মনটা খারাপ করে মুসা পয়গম্বর তুর পাহাড় থেকে আসতেছে আর মনে মনে ভাবতেছে হরিণীর সাথে যেন সাক্ষাৎ না হয়। এই চিন্তা নিয়ে মুসা পয়গম্বর আস্তে আস্তে আসতেছে। আস্তে আস্তে মুসা পয়গম্বর দেখে ওই এলাকার দিকে মুসা পয়গম্বর তাকায় দেখে আগের বার যাওয়ার সময় হরিণী যেখানে অবস্থান করছিল এইবার ওখানে নাই, ওখান থেকে আরও কয়েক ধাপ সামনে হরিণী বসে আছে। মুসা পয়গম্বর মনে মনে চিন্তা করতেছি, হরিণীকে আমি কি জবাব দেব? মুসলমান ভাইয়েরা, মুসা পয়গম্বর আসতে আসতে হরিণীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। হরিণী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও মুসা পয়গম্বর, আল্লাহর সাথে আপনি অবশ্যই সাক্ষাৎ করেছেন। মুসা পয়গম্বর বলে, হ্যাঁ, আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হয়েছে। ও পয়গম্বর বলেন তো আল্লাহ তাআলা কি জানিয়ে দিল? আল্লাহ কি আমাদের হরিণীর এলাকায় বৃষ্টি বর্ষণ করবেন কিনা? ও পয়গম্বর আপনি একটু বলেন। এবার মুসা পয়গম্বর হরিণীকে সান্ত্বনা দিয়ে বলছে, ওরে হরিণ, আল্লাহ তাআলা তোমাদের এলাকায় বৃষ্টি বর্ষণ করবে। এবার হরিণী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও মুসা, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আমাদের এলাকায় বৃষ্টি বর্ষণ করবে। ও মুসা, এটা তো খুশির খবর, কিন্তু আপনার মুখের দিকে তাকায় দেখতেছি, আপনার চেহারার দিকে তাকায় দেখতেছি, আপনার মনটা কেমন যেন খারাপ। এই কথা বলার সাথে সাথে মুসা পয়গম্বর ঝরঝর করে চোখ দিয়ে পানি ফেলছে। মুসা পয়গম্বর কান্না শুরু করে দিলেন। মুসা পয়গম্বর কান্না করতেছেন। হরিণী মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনি কেন কান্না করতেছেন, কি হয়েছে আপনি একটু খুলে বলেন। মুসা পয়গম্বর হরিণীকে ডাক দিয়ে বলল, ওরে হরিণ, তুই একটা আমাকে আবদার জানালি, একটা কথা আমাকে বললি, এই আবদারটা আমি আল্লাহর কাছে করেছি, কিন্তু আল্লাহ তাআলা আমার আবদার কবুল করেছে, কিন্তু সঠিকভাবে করে নাই। হরিণী বলে, ও পয়গম্বর, আমি তো সঠিকভাবে বুঝলাম না, আপনি একটু আমাকে খুলে বলেন। এবার মুসা পয়গম্বর হরিণীকে ডাক দিয়ে বলল, হরিণ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানায়া দিয়েছে তোমাদের এলাকায় বৃষ্টি বর্ষণ করবে, তবে আজ নয় কাল নয় 7 দিন পর নয়, আজ থেকে 70 বছর পর। এই জন্য আমি মুসা পয়গম্বরের মনটা বড় খারাপ হয়ে গেছে। এবার হরিণী মুসা পয়গম্বরের কথা শুনে হরিণী মন খারাপ করলো না, হরিণী জোরে বলে দিল আলহামদুলিল্লাহ। হরিণী জানিয়ে দিল আলহামদুলিল্লাহ। হরিণী আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে মুসা পয়গম্বর বললেন, ও হরিণ, তুমি যে আলহামদুলিল্লাহ বললা, আজ থেকে 70 বছর পর তোমার তো বাঁচার কোনো সম্ভাবনা নাই, তুমি কেন আলহামদুলিল্লাহ বললা? এবার হরিণ মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বললে, ও পয়গম্বর, আল্লাহ যে 70 বছর পর বৃষ্টি দিতে চাইছে, এই জন্য আমি শুকরিয়া আদায় করেছি।
মুসলমান ভাইয়েরা, মুসা পয়গম্বর হরিণীর কাছ থেকে রওনা দিয়েছেন। হরিণীর কাছ থেকে যখন রওনা দিয়েছেন, বাড়ি প্রবেশ করবে, আর কিছুক্ষণ পর বাড়িতে প্রবেশ করবে। এমত অবস্থায় মুসা পয়গম্বর দেখলেন চতুর্দিক থেকে অন্ধকার হয়ে আসলো। মুসা পয়গম্বর মনে মনে ভাবছে, এখনো তো সূর্য ডোবার সময় হয় নাই, এখনো তো দিন শেষ হওয়ার সময় হয় নাই, অন্ধকার হলো কেন? মুসা পয়গম্বর উপরের দিকে তাকায়া দেখে আসমানে কালো কালো মেঘ জমা হয়ে গেছে, কালো কালো মেঘ জমা হয়ে গেছে। মুসলমান ভাইরা, মুসা পয়গম্বর কিছুক্ষণের ভিতরে দেখতে পেলেন মুসা পয়গম্বরের শরীরের ভিতরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। মুসা পয়গম্বর দ্রুত বাড়ির ভিতরে প্রবেশ করলেন। বাড়িতে মুসা পয়গম্বর প্রবেশ করার সাথে সাথে মুষলধারে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হয়ে গেল। এবার মুসা পয়গম্বর বাড়িতে প্রবেশ করে আল্লাহর সামনে দাঁড়ায় মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনি বৃষ্টি দিবেন ঠিক আছে, আমাকে বললেন না কেন? আপনি এত তাড়াতাড়ি বৃষ্টি দিবেন, তারপরে আমাকে কেন বললেন? 70 বছর পর আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর মুসা, আমি আল্লাহ 70 বছর পর বৃষ্টি দিতে চাইছি, এটাই ঠিক আছে, কিন্তু মুসারে এই খবর শোনার সাথে সাথে হরিণীরা মন খারাপ করে নাই, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলেছে। মুসারে, ওই হরিণীর আলহামদুলিল্লাহ, হরিণীর প্রশংসাটা আমি আল্লাহর ভালো লাগছে, আমি আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে আমি আল্লাহ হরিণীর প্রতি খুশি হয়ে সাথে সাথে বৃষ্টি বর্ষণ করা শুরু করে দিয়েছি।